বাতাসে লাশের গন্ধ রুদ্র মোহাম্মদ সৈদুল্লাহ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজো আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষি তার কাতর চিৎকার শুনি আজো আমি তন্দ্রার ভিতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালো বেশে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারীর জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ মুন্ডহীন বালিকার কুকুরের খাওয়া বিপৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা